বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের উপরে বেশ কিছু দোকানে আগুন লাগে সাত সকালে। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকল এবং রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ, ছিলেন রেল পুলিশ আধিকারিকরাও। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। আগুন ধরার ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। স্থানীয়রা জানান, প্রায় 15 থেকে 20টি দোকান আগুনে পুড়ে গিয়েছে। সকাল 6:30 থেকে 7টা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। তবে চলছে রমজান মাস, 15 থেকে 20টি কাপড় সহ বিভিন্ন দোকান পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত ওই ব্যবসায়ীদের। সন্তোষপুর থেকে শেখ মনি রিপোর্ট, দুয়ারে সংবাদ।
সকালে উঠে আমরা ব্রাশ করছি, আর সব দোকানদার উঠে এমনি 8টার সময় দোকান খোলে। হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার 10-15 মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে।
কতগুলো দোকান ছিল?
ম্যাক্সিমাম 16-17টা দোকান হবে।
কী কী দোকান ছিল? কিছু
দোকান ছিল এই তোমার খাবারের দোকান ছিল টুকটাক, আর কয়েকটা কাপড়ের দোকান ছিল, ওই ফোনের কভার, এইসব দোকান ছিল।
ওই 6:30 থেকে 7টার মধ্যে।
কী কী দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওটা 15-20টা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
হ্যাঁ, এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, 3-4টে দমকল
জিআরপি?
জিআরপি আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 15-20টা দোকান তো ভর্তি হয়ে গেছে। ভর্তি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভেঙে।